কলেজের নতুন বছর উপলক্ষে আয়োজন করা হয়েছে কনসার্ট the fresher. আর এই কনসার্টে সকল খাবারের দায়িত্ব পায় দীপা চক্রবর্তী। বন্ধুরা, এরপর দেখতে পাওয়া যায় যে দীপা যে কনসার্টের জন্য সকল খাবার রান্না করে সেই কনসার্টের দিকে যেতে থাকে। তখন দীপার হাতে ছিল একটি খাবারের বাটি, আর ঠিক সেই মুহূর্তে দীপার সঙ্গে ধাক্কা লাগে আরিয়ানের। তখন অহংকারী আরিয়ান দীপার মুখে এক বান্ডিল টাকা ছুঁড়ে মারে এবং সেখান থেকে কোনো কথা না বলে যেতে থাকে। তখন দীপা চক্রবর্তী রেগে গিয়ে বলে, তুমি টাকা নয় সম্মান দিতে শেখো। আর দীপার এমন কথায় অনেকটা লজ্জিত হয়ে যায় আরিয়ান চক্রবর্তী। এরপরে দেখা যায় সেই কনসার্টে গান গায় রূপা, আর রূপার মিষ্টি গলার ওই রকম গান শুনে রীতিমতো সেখানে থ হয়ে যায় আরিয়ান। তবে রূপা আরিয়ানকে কোনোভাবেই পাত্তা না দিয়ে সেখান থেকে তার গান গাওয়া শেষ হলে নিজের অবস্থানে ফিরে যায়। এরপর সেখানে শুরু হয় খাওয়া দাওয়ার পালা। যখন সবাই দীপার বানানো খাবার খেয়ে অনেক প্রশংসা করছে, ঠিক সেই মুহূর্তে একজন চিৎকার করে বলতে থাকেন, না, কেউ এই খাবারগুলো খাবেন না, কেননা এই খাবারগুলো বানিয়েছে রেড বল রেস্টুরেন্টের রাঁধুনি দীপা চক্রবর্তী, যাদের খাবারের ভিতর কেঁচো পাওয়া গিয়েছিল। জানি না তারা আজকে আবার কতটা ভালো করে রান্না করেছে। আর ওই মহিলার এমন কথা শুনে সবাই খাবারগুলো ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তে সেখানে সোনা আসে এবং সে সেখানকার বাকিদের সঙ্গেও তাল মিলায়। তবে ঠিক সেখানে সেই মুহূর্তে হাজির হয় রূপা এবং সে সোনার সঙ্গে তর্কে জড়ায়। এরপর সেখান থেকে সোনা রূপাকে নিয়ে আবারও সাক্ষ্যদীপের বাড়িতে ফিরে আসে দীপা চক্রবর্তী। এরপর হঠাৎ দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে সোনা। এরপর তারা পরের দিন সবাই মিলে মন্দিরে পুজো করতে যায়। তো বন্ধুরা, তোমরাও কি চাও এভাবে আবারও এক হয়ে যাক মা ও মেয়ে? তা অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং সেই সঙ্গে এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।